তুমি ঠেকো না প্রিয়, পিছু থেকে আমায় যেতে হবে ওই পার, সাজে ফিরে আসিব আবার। আমি জানি অপেক্ষার প্রহর গুনছ তুমি, সবর করো, সাজের সঙ্গে হবে সাথে তুমি আমার। আমি জানি খোপায় ফুল, কানে দুল, নাকে নোলক, ললাটে টিকলি, আর নতুন সাজে বধূবেশে অপেক্ষার প্রহর গুনছ আমার। প্রিয়, আমি আসবো, তুমি দেখবে বীরের বেশে রাঙা ঘোড়ায় চড়ে। ভরসা রাখিও, আমি হব নিরুদ্দেশ। আমি জানি অপেক্ষার প্রহর গুনছ তুমি। কখন আসবো, কখন আসবো, কালিমাটুকু পড়ছ তুমি। শীতল পাটি বসে বিধাতার নাম জপছ তুমি। জানো, আমি যাব ধান শীষের দেশে, আসবো বীরের বেশে। যদিও পেরোতে হবে 1300 নদীর দেশ, আমি আসবো। দেখবো শরতে পাখি উড়া হাওড়ার পার, কাশ বন খেলে আর দুলে, সময়ের আবর্তনে তোমার আমার আলিঙ্গনে হারিয়ে যাব তোমার মাঝে আমি। তুমি মনে রেখো, হেমন্তের নতুন ধানের পিঠা, পায়েস, মুড়ি মুড়কি, আর আসবো তখন আলিঙ্গনে, একাকার হব সাথে তোমার।